আসসালামু আলাইকুম এভরিওয়ান, আধুনিক কৃষি মেশিনের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা স্বাগতম। আমি আরেকটা ভিডিওতে চলে আসলাম। এই সেই জাদুর মেশিন, যে জাদুর মেশিন দিয়ে আপনি আপনার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারবেন, আপনি আপনার চিন্তা ভাবনাকে পরিবর্তন করতে পারবেন, আপনি আপনার বিজনেসকে পরিবর্তন করতে পারবেন। এটা সেই oil press machine. আমি এখন আছি সরাসরি আমাদের যে ফ্যাক্টরি, পার্টনার ফ্যাক্টরি, যেটা আমরা বাংলাদেশের সোল্ড এজেন্ট ইয়ান্দা অয়েল প্রেস মেশিনে, সেই মেশিন থেকে, যে ফ্যাক্টরি থেকে আমি সরাসরি কথা বলতেছি। ইতিমধ্যে আপনারা আমাদের মেশিন সারা বাংলাদেশে পৌঁছে গেছে বিভিন্ন জেলা উপজেলায়। তো আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন ধরে oil press machine নিয়ে কাজ করতেছি বাংলাদেশে। তো অবশ্যই এখন আমার পিছনে দেখতেছেন হিউজ পরিমাণ মেশিন, হিউজ পরিমাণ মেশিন। তো যারাই আপনারা এই oil press machine নিয়ে বিজনেস করতে যাচ্ছেন ছোট পরিসরে, আমি তাদেরকে অবশ্যই বলবো যে this is profitable একটা বিজনেস। এটা আপনার পার ডে দৈনিক মনে করেন 5 থেকে 10 হাজার টাকা ইনকাম করা সম্ভব, বেকারত্ব দূর করা সম্ভব। অবশ্যই আপনারা এই ধরনের ছোট ছোট মেশিন দিয়ে বিজনেস শুরু করতে পারেন। এটা হচ্ছে 125 মডেলের মেশিন, এটা আমাদের অ্যাভেলেবেল বাংলাদেশ স্টকে আছে। এটা হচ্ছে 168, 210, 168 মডেল, এটা আমাদের বাংলাদেশ স্টকে আছে। এখন আমরা নতুন শিপমেন্টের জন্য আসছি, এখানে আমাদের নতুন শিপমেন্ট রেডি হচ্ছে, আমরা শিপমেন্ট করবো, পরবর্তীতে ভিডিওতে দেখাবো। তো আপনারা যারা oil press machine খুঁজতেছেন ভালো মানের, আপনারা জানেন দীর্ঘদিন ধরে আমরা oil press machine বাংলাদেশে সেল করতেছি বা জেলা উপজেলা বিভিন্ন জেলাতে। তো এই মেশিনগুলো নিয়ে আমরা কাজ করে থাকি দীর্ঘদিন। তো আপনারা অবশ্যই অবশ্যই দেখে শুনে বুঝে মেশিন নেবেন এবং মেশিনের সার্ভিস কোয়ালিটি এবং ওয়ারেন্টি এবং মোস্ট অফ the important হচ্ছে মেশিনের স্পেয়ার পার্টস, যেটা আপনি যার কাছ থেকে মেশিন কিনেন না কেন, কারণ স্পেয়ার পার্টস যদি আপনার না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি মেশিনে সাকসেসফুল হতে পারবেন না। আর যেহেতু আমরা তাদের সোল্ড এজেন্ট, আমাদের কাছে অ্যাভেলেবেল সবসময় স্পেয়ার পার্টস বলেন থেকে শুরু করে সবকিছু পাবেন। সো আপনারা যারা মেশিন কিনবেন দেখে শুনে কিনবেন, অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমরা সাথে আছি আপনাদের আধুনিক কৃষি মেশিনের সবসময় আপনাদেরকে সুবিধা দেওয়ার জন্য চেষ্টা করে এবং নতুন নতুন প্রোডাক্ট নিয়ে কাজ করে এবং নতুন নতুন উদ্যোক্তা তৈরি করে। ছোট উদ্যোক্তার জন্য আমি সাজেস্ট করবো অবশ্যই আপনারা এই বিজনেসটা চালু করতে পারেন। এই সে যাদের মেশিন, যে মেশিন দিয়ে আপনি আপনার ভাগ্য পরিবর্তন করতে পারেন বিনা আয়েসে, বিনা হ্যাসেলবিহীন বিজনেস হচ্ছে এই oil press machine. আপনি খুব সহজেই আপনি বিজনেসটা করতে পারবেন। তো এই ভিডিওটা আর বাড়ালাম না, আমাদের আরো অনেক ভিডিও আছে যে ভিডিওতে আপনি দেখতে পাচ্ছেন। তো আপাতত এখানে শেষ করতেছি, আমি সরাসরি ফ্যাক্টরি থেকে কথা বলতেছি। তো আমি আপাতত ফ্যাক্টরিতে আপনি ঘুরে দেখায় দেখেন যে কত রকমের এখানে মেশিন আছে, কত oil press machine আছে, ঠিক আছে, কত রকম মেশিন আছে, সেই মেশিনগুলো আপনারা দেখেন একটু এখন সরাসরি ফ্যাক্টরি থেকে। এবং 100% কোয়ালিটি, যেহেতু আমি চায়নাতে থাকি, আমি এখানে 100% কোয়ালিটি তাদের কাছ থেকে আদায় করে নিই এবং আমরা এই 100% কোয়ালিটি কাস্টমারকে গ্যারান্টি দিতে পারি। আপনারা এখানে দেখেন টোটাল ফ্যাক্টরিতে এবং ওই মাল বাইরে লোডিং হচ্ছে, আপনারা সেটা দেখেন আমাদের মাল কিছু মাল লোডিং হচ্ছে বাইরে, ঠিক আছে। তো আর আমাদের মেশিন রেডি হচ্ছে।
দেখতেছেন এই যে আমাদের মাল কিছু লোডিং হচ্ছে, হ্যাঁ, এটা পোর্টে পাঠাচ্ছি আমরা, মাল চলে যাবে। তো এই পর্যন্ত আপাতত শেষ, আর ভিডিওটা বাড়াইলাম না। হ্যাঁ, পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।